বঙ্গবন্ধু স্টেডিয়ামের ঘাস নিয়ে আপত্তি জানিয়েছে ফুটবল ফেডারেশন। ঘাসের মান উন্নয়নে এক মাস চেয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। চলমান সংস্কার প্রকল্পে এক সপ্তাহের ব্যবধানে বৃহস্পতিবার দ্বিতীয় দফায় মাঠ পরিদর্শনে যান বাফুফের সদস্য ইকবাল হোসেন ও সাধারণ সম্পাদক ইমরানুর রহমান। এনএসসি কর্মকর্তাদের সাথে নিয়ে ঘুরে দেখেন বিভিন্ন সুযোগ সুবিধা। মাঠে বারমুডা, ইয়াঙ্গুন ও রয়্যাল বেঙ্গল বাফুফের এই তিন জাতের ঘাসের চাওয়া থাকলেও লাগানো হয়েছে কেবল বারমুডা ঘাস, যার মান নিয়েও অসন্তুষ্ট বাফুফে। সেই সাথে আপত্তি জানানো হয় মাঠের বর্ডার লাইন নিয়েও। এদিকে আগামী ৩০ জুনের মধ্যে স্টেডিয়াম সংস্কার প্রকল্প শেষ ও মাঠ বুঝিয়ে দিতে চায় জাতীয় ক্রীড়া পরিষদ।
ঠিকাদার প্রতিষ্ঠান এখনও তাদের কার্যক্রম চালাচ্ছে। ঘাসগুলি আর কি, ঘাসের জাতটা যেসব জায়গায় অন্য ধরনের মাঠের উপযোগী না, অন্য ধরনের ঘাস আছে, ওগুলো আস্তে আস্তে তুলে নতুন করে আবার একই সাথে আবার এগুলো করতে হবে আর কি, ঘাস লাগাবে আর।
মাঠ খেলার অত্যন্ত অনুপযোগী। আর যে সময় আছে, যদি তারা আন্তরিক হয় এবং তারা যদি মনে করে যে এটাকে ইন্টারন্যাশনাল খেলার উপযোগী করবে, আমার মনে হয় 5 মাসে এখন যে অবস্থা আছে এটা সম্ভব।